তো যত যাই হোক, সব কিছুর বিনিময়ে টাকা, জগতে টাকা ছাড়া কারো কিছু কোনো কিছুই হয় না। কারো কাছ থেকে ভালো ব্যবহার আশা করা যায় না, কারো মুখও দেখা যায় না ভালোভাবে। এখন দেবর বলেন, বাসুর বলেন, সবাই যত যাই বলবে সবই আমার সহ্য করতে হইব, আর কথা ওনাদের শুনতে হইব, কারণ আমার নাই কোনো পথ খোলা নাই যে আমি আইনা দিব আজকে আমার। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো ভালো আছি বললেও ভালো, আবার দেখা যায় যে ভালো নেই, কারণ অনেক দিন যাবত অনেক ঝামেলার মধ্যে যেতেছে, নিজের ঝামেলার মধ্যে দিয়ে আসি। যেরকম ধরেন যে চাচি শাশুড়ি, তারপরে চাচা শ্বশুরকে, তারপর ননদকে মা ডাকাইছে যে ঝামেলার মধ্যে, ঝামেলাটা কিসের জন্য হলো, সব কিছুর মূলে হচ্ছে আমি, যে সবাই যেভাবে চলাফেরা করে আমি এভাবে চলাফেরা করতে পারি না। তো সমস্যাটা তো সবাই আমার মধ্যেই দেখতেছে। আমার জন্য আপনাদের ভাই বাসার বাড়ি থেকে চলে গেলো, দেখলে চলে গেলো। তো মা এখানে আর সামলাইতে পারতেছে না, সব কিছু মিলাই ঝামেলা হয়ে গেলো। পরে মা বলতেছে যে আমি আর পারবো না। তো আমি বললাম যে আমার যে হবে না কেন, আমি পারবো, আমি মানে সংসার আমি চালাবো, যতটুকু পারি আপনাকে হেল্প করবো। তো শাশুড়ি বললো যে না, আমি থাকবো না, তোমার সাথে আমি থাকতে পারবো না, আমার ছেলে গেছে, আমি আমার মতো করে থাকবো। তো এটা নিয়ে মানে অনেক টেনশনের মধ্যে আছি যে আমার তো বাচ্চা কাচ্চা দুইটা আছে, সবাই না দেখুক, আমার তো কিছু না একটা কিছু করতেই হবে। তো চাচা শ্বশুর বলে গেল যে মিটমাট করে দিল যে ভাবি তুমি বউর সাথে থাকো। আর মা বলতেছে কিছুতেই থাকবে না, সম্ভব না এইভাবে এরকমভাবে একা চলা। আর ঝামেলার যেহেতু হয়ে গেছে, এখন তো আর কেউ মুখ ফিরে নিলে হবে না। এখন তো এটা ঝামেলাটা কীভাবে মিটমাট হয় সে বাইরে বলতে হবে, এই জন্য আর কি আসছিল। তো ওনারা এটাই বলে গেল যে মাকে এখানে থাকতে আমাদের সাথে, তো মা থাকবে না। তো ভাবলাম যে নিজেরটা নিজেই করব, এখন থেকে আর কারো মানে ই করবো না, মুখাপেক্ষি হবো না, নিজে যাতে কিছু করতে পারি অন্যভাবে নিজেকে তৈরি করব। তো আপনারা সবসময় আমার পাশে থাকবেন, যেন আমি ওভাবে নিজেকে তৈরি করে জিত করে করতে পারি। এতদিন আমার দ্বারা কিছু হয় নাই, আর সবসময় বলছি যে হবে না, আর এখন বলতেছি উল্টো কথা যে কেন হবে না, হতেই হবে। মানুষের জীবন তো সবসময় একরকম থাকে না, সবাই সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত হবে, এটাই তো স্বাভাবিক। এতদিন আমার মনে হয়েছে যে সবাই তো আছে চারপাশে, সবাই দেখতেছে, তো এখন আর এটা মনে হয় না। এখন মনের ভিতরে হয় যে নিজের কিছু করতে হবে। তো মা সিদ্ধান্ত নিয়ে ফেললো যে দেশে চলে যাবো, যে আমাদের পাঠাই দিবে। আমি যখন পারবো না, আমি দেশে তোমাদের পাঠাই দিব, আমার পক্ষে আর সম্ভব না। তো আমি বললাম না, আমি দেশে যাব না, আমি দেশে যাবো কারণ আমি ঢাকা থেকেই কিছু একটা নিজে করবো যাতে নিজেরা চলতে পারি। দেশে যাওয়া তো আমার হবে না, আমি দেশে যা থাকতে পারবো না, শুধু শুধু যা কী করবো।
তো এর জন্য আপনাদের বেশি বেশি করে সাপোর্ট লাগবে। আর আমি আমার মায়ের কাছে থাকবো, তো মায়ের কাছে রেখে তো আমি কাজে ঢুকা যাবো, কারণ এইভাবে তো আর চলা যায় না। অন্যের উপর ডিপেন্ডেন্ট করে অনেক, মানে বিয়ের পর থেকে তো এতদিন সবার উপরে ডিপেন্ড করছিলাম, এখন নিজেই নিজের উপর ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করতেছি। তো এর জন্য আপনাদের সাপোর্ট লাগবে। আর চতুর্দিকে যত ঝামেলা আছে একদিন তো সবাই ঠিক হয়ে যাবে, আর এই ঝামেলাগুলো থাকবেও না। তো চিন্তা ভাবনা করতেছি যে ওদেরকে মার কাছে রেখে আমি কাজে ঢুকবো, যে নিজেরটা নিজেই চেষ্টা করবো, আর অনেক করতেছিও। তো মার বললাম যে আমার শাশুড়ি মা আর কি, উনি আমাদের সাথে থাকবে না, আমাদের দুজনকে বলছে আমাদের দুজনের পথ দেখতে, উনি ওনার মতো একা থাকবে, উনি আর এই ঝামেলার ভিতর নেই, এর জন্য ওনার মতো উনি চলে যাবে। আমরা অলরেডি অর্ধেক হয়তো যাওয়া হয়ে গেছে গা, কিন্তু পরে বলতেছে যে ঘরও ছাড়া দিছে, মানে সব কিছুই প্ল্যানিং মতো হয়ে গেছে। এখন শুধু মাঝখানে পড়ে আছি আমি আর আপনাদের ভাই। তো এর জন্য ভাবলাম যে এবার কড়া করেই ভাবতেছি যে নিজেরটা নিজেই করব, মানে করতেই হবে আর কি। কথায় আছে না, মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন নিজেরটা নিজেরই করতে হয়। তো আমার পর্যায়ে হয়েছে ওইটা, সবার কাছে এখন দোষী হয়ে গেছি। আর যখন একটা মানুষ খারাপ হয়ে যায় তখন তার পাশে কেউই থাকে না। তো সবাই তো অনেক করছে, এই জন্য চাই যে নিজেরটা নিজেই যুদ্ধ করে মানে বাঁচতে বাঁচতে তো হবে, মরে তো আর যেতে পারবো না, আর সন্তানকেও বুকে থেকে ফালাইতে পারবো না। তো ওর জন্য নিজেদেরই চেষ্টা করতে হবে। আর নিজেদের বলতে কি, নিজেই এতদিন তো শুধু নিজেদের নিজেদের করছি, এখন আর নিজেদের না, এখন নিজেই। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, যেন আমি আমাদের সন্তানকে নিয়ে চলতে পারি, কারো মুখাপেক্ষি যেন আমার না হইতে হয়। মানে নতুনভাবে একটা বাঁচতে চাই, যেভাবে এতদিন বাঁচছি এটাকে তো বাঁচছি, এখন আবার নতুন করে চাই যাতে পৃথিবীতে নতুনভাবে একটা বাঁচতে, নতুন রূপে। আমার মার যদি থাকতো তাহলে তো আমি আমার মার থেকে আনিয়ে দিতাম, কিংবা আমার বড় বোনদের থাকলে, আর আমার একটা বড় ভাইও নাই, যদি আজকে ভাই থাকতো কিংবা দুলা ভাই থাকতো তাহলে সব কারো কাছ থেকে না কারো কাছ থেকে আইন দিতেই পারতাম। এখন যেহেতু কারোই নাই, তাহলে তো এখন দেবর বলেন বাসুর বলেন সবাই যত যাই বলবে সবই আমার সহ্য করতে হইব, আর কথা ওনাদের শুনতে হইব, কারণ আমার নাই কোনো পথ খোলা নাই যে আমি আইনা দিব। আজকে আমার ফ্যামিলি এরকম একটা ক্রাইসিস মুহূর্ত, তাহলে তো আমি দিতামই, তাহলে কথা শুনতাম না। তো যত যাই হোক সব কিছুর বিনিময়ে টাকা, জগতে টাকা ছাড়া কারো কিছু কোনো কিছুই হয় না, কারো কাছ থেকে ভালো ব্যবহার আশা করা যায় না।
কারো মুখও দেখা যায় না ভালোভাবে। তো তারপরেও আমার ননদ বলেন, দেবর বলেন, শাশুড়ি সবাই আমারে দেখছে, যথেষ্ট পরিমাণ দিছে এতদিন। যতটুকু আমার স্বামী আমাকে মানে প্রয়োজন না পড়ছে না দিছে, ওনারা আমার দিছে। মানে যেমনভাবে ওনারা আমার আনছে দেখে ওরকমই আমার রাখছে। তো এখন আর মানে কারোর পক্ষে সম্ভব না, এখন সবারই অবস্থা খারাপ। তখন নিজের চিন্তা নিজেরই করতে হইব। তো এখন এটাই সিদ্ধান্ত থাকবে অটুট যে এখন আমার কিছু করা লাগবে, এটাই বারবার বলতেছি। তো এখন কি করব এখনো সিদ্ধান্ত নেই নেই, মানে কাজ করবো এটা তো ঠিক আছে, কিন্তু কি কাজ করবো এটাও তো ভাবতে হবে। তো এখন চিন্তা করতেছি যে তাহলে কি গার্মেন্টসেই যাবো না কি করব। আর মনে করেন যে আমাদের ফ্যামিলির ভিতরে যে বিশেষ করে শ্বশুর বাড়িতে এই গার্মেন্টসটা অনেকে পছন্দ করে না, এটা নিয়েও আবার অনেক মুখ কালাকালি হইতে পারে। মানে কথা আছে না, মরার উপরে খাড়ার গা, ওরকম আর কি। তো আমার পরিস্থিতিটা ওরকম হয়ে দাঁড়াইছে যে যে যেটা পারে সে তো সেটাই করে। মানে আর আমি আছে কি যে মানে মাঝে মধ্যে হয়তো চালাইতাম যে কারেন্টের মেশিনটা, ওইটা ঘরে যে আমাদের মেশিনটা আছে ওইটা আমি পারি না। যদি ওইটা আমি পারতাম তাহলে আমার এত পিছনে পড়তে হইতো না, তাহলে এতদিন আমি অনেক দূর আগে যেতে পারতাম, মানে কারখানা থেকে কিংবা এরকম আছে না মানুষ আয়না সেলাই করে, তো আমি এটা পারি। কিন্তু এই যে বাসায় এটা অনেক দিন পর্যন্ত আমি চেষ্টা করছি, এটা পারি না। তো এই যে সারা পথ হচ্ছে দুষ্টুমি করতেছিল, এই জন্য স্টপ করলাম। তো যাই হোক, মূল কথা আসি। তো চাচা শ্বশুর তো আসলো, আয়সা ওনারা আমাদেরকে আলাদা করে দিয়ে গেল, মাকে আলাদা করলো, আমাকে আলাদা করলো। তো মা তো মার পথে যাবে, মা মেডিকেলে থাকবে, আর আমি তো আমার পথেই থাকতে হবে, মার কাছে থাকবো। মা তো আর ওদেরকে রাখতে পারবে না, না আমার শাশুড়ি মা ও, এই জন্য মার কাছে রেখেই আমার গার্মেন্টসেই ঢুকতে হবে বাধ্যতামূলক। মা তো যদি আমি সকালবেলা সব কিছু করে দিয়ে যাই তাহলে মা হয়তো ওদেরকে খাওয়াইতে পারবে, এটাই। আর সব কিছু তো ওনার দ্বারা হইব না। আর আমার শাশুড়ি মা তো এখন তো ওনার নিজেরই চেষ্টা ব্যস্ত থাকবে, কারণ উনি তো আর বাসায় থাকে না যে ওদেরকে ওনার কাছে রাখবো। এই জন্য আমার আর গার্মেন্টসেই যেতে হবে। আর এই যে ঘরে যা দেখতেছেন মালপত্র সবই বিক্রি করে দিবে, এগুলো আর রাখবে না, কারণ বাসায় যেহেতু না থাকবে, আমি তো আর আমার বাচ্চাদেরকে হয়তো খাওয়াই মোট বড় করতে পারবো, ভাত খাওয়াই, কিন্তু এত সুন্দর পরিবেশ দিতে পারবো না নিজের ক্ষমতায়, এত বড় অ্যাবিলিটি আমার নেই। তো যে পরিবেশই দিব মানে মোটামুটি আর কি। তো এই যাই হোক, এটাই চিন্তা ভাবনা করছি, অবশেষে গার্মেন্টসেই ঢুকবো। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাদেরকে দোয়া করবেন যেন আগামীতে আমি ভালো কিছু করে দেখাইতে পারি, যে এতদিন যেটা পারি না এখন পারবো ইনশাল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন।
তো ওদের যেন মানুষের মতো মানুষ করতে পারি, সবাই দেখা যেন বলে না, নিজেও কর্ম করে মানুষ করছে ছেলেদের, ছেলে মেয়েদের অবহেলা পায় নাই কোনো। আর অবহেলা তো একটু হবেই, মানে একটা পাঁচজন একসাথে থাকলে পাঁচজনে পাঁচটা জিনিস দিছে, আর এখন যদি আমি একা দিই তাহলে আমার একটা জিনিসই দিতে হবে, দুজনকে দুইটা। আর এতদিন তো পাঁচজনে পাঁচটা হাতে করে নিয়ে আসছে, তো এটাই স্বাভাবিক। সব ক্ষেত্রে হয়তো একটু কম হবে, তারপরে তো একটু বড় হবে। আর মানে মনুষ্যত্ব বোধ হতে হবে, এটাই বেশি সবচেয়ে বড়। শিক্ষিত হইলে মানুষ মনুষ্যত্ব হয় না, ওইটাই হচ্ছে সবার আগে। তো ওরকমভাবে যাতে গড়াই তুলতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। তো অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই জানাবেন যে আমি যে চাকরিটা করব এটা করলে ভালো হবে কিনা কি হবে, সবাই আর কি এটা জানাবেন কমেন্টসে। আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের ভাইকে তো এর ভিতরে জড়াইতেই পারবো না, কারণ আপনাদের ভাই হচ্ছে এমন এক পর্যায়ে এসে দাঁড়াইছে, ওনার চোখে মুখে কিছুই দেখতে পাচ্ছি না, মনে হয় যে নিঃশ্বাস ছাড়তে মনে হয় ওনার কষ্ট হয়, এমন এক ঝামেলার ভিতরে জড়াই গেছে। আর মানুষ যখন একটা কাজে হাত দেয় তখন কিন্তু সে বুঝতে পারে না, তখন সে বুঝতে পারে নাই যে এখন এরকম এক পরিস্থিতিতে হইব। যাই হোক, এটা তো অনেকবারই বলছি, তো আর না কথা বাড়াইলাম। আপনারা যেটা জানাবেন যে আমি কি করলে ভালো হবে, আমার বাচ্চা কাচ্চাদের নিয়ে যাতে আমি চলতে পারি, এটা জানাবেন। সবাই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আর যাতে আমি আর কারো সর্বোপরি চাইবো যাতে এটা বেশি করে দোয়া করবেন, যেন আমার কারো দুয়ারে না যেতে হয়। এতদিন যারা যারা যাদের কাছে গেছি কিংবা চাইছি, যখন এখন কারো কাছে না চাইতে হয়, নিজের লড়াইটা যাতে নিজেই লড়তে পারি, মানে যেমন জিদ করে বলতেছি ওই জিদটা যাতে বজায় চলতে পারি, যে কারো কাছে যেহেতু বলছি যাবো না, যাবোই না, আমি একা একাই লড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমি অনেক অনেক দোয়া করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার বাচ্চাটা নিয়ে যেন আমি থাকতে পারি সুস্থ স্বাভাবিকভাবে, মনে বল রেখে। কারণ আমি মানে কিছু কিছু মানুষ হয় না, পরিস্থিতি জটিল হইলে ঘাবড়ায় যায়, তো আমি হচ্ছি এরকম টাইপের একটা মানুষ। মানে ভালো কিছু করতে গেলে যদি মানে পরিস্থিতি একটু খারাপ হয় তাহলে আমি ঘাবড়ায় যাই। আর যে মানুষ ঘাবড়ায় যায়, সিদ্ধান্ত নিতে গেলেও মানুষের ভুল হয়ে যায়। তো এটা মানে মাথা ঠান্ডা রেখে যাতে কাজটা করতে পারি, যাই করি না কেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আর যেন ভিডিওটা ভালোভাবে করতে পারি সেজন্য দোয়া রাখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।